কনস্টিটিউশন, সংবিধান, গাইডলাইন, পথ নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, যালিকাল কিতাব, এটা এমন একটা গ্রন্থ, এমন একটা বই, এমন একটা কনস্টিটিউশন, সংবিধান দিলাম, যেই কিতাবের মাঝে লা রাইবা ফি, কোনো ভুল নাই, সন্দেহ সংশয় নাই। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন, হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিনদের জন্য হেদায়েতের কিতাব। যেটা বলুন তো ও কাজীর খেল বাসিন্দারা, ওই মুত্তাকিনদের হেদায়েতের জন্য আল্লাহ যে কিতাব দিলেন, ওই কিতাবের নাম কি? একটু জোরে বলুন, কিতাবের নাম কি? এই কিতাব কি আমার সামনে আছে নাকি আপনাদের বাসায়ও আছে? আপনাদের মসজিদে আছে, মাদ্রাসায় আছে, মক্তবে আছে, নুরানি মাদ্রাসায় আছে, হেফজোখানায় আছে? আমার প্রিয় ভাইয়েরা, এই কিতাব এমন কিতাব, এটা মুত্তাকিনদের জন্য পথপ্রদর্শক। কোরআনের সংজ্ঞা রয়েছে, বিভিন্ন ওলামায়ে কেরামরা, মুফাসসির কেরামরা সংজ্ঞাগুলো দিয়েছেন। সংজ্ঞার মধ্যে একটু একটু পার্থক্য, কিন্তু একটা সংজ্ঞা আপনাদেরকে আমি শোনাই। মানার প্রণেতা আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহ, তিনি এই কোরআনের পারিভাষিক সংজ্ঞাটাই বললেন, হুয়াল কিতাব আল কোরআন আল মুনাজ্জালু আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। আল্লাহু আকবার। তিনি সংজ্ঞায় বলছেন, আল কোরআন ওয়াল কোরআন হুয়াল কিতাব আল মুনাজ্জালু আলা রাসূলুল্লাহি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাব হচ্ছে কোরআনুল কিতাব হচ্ছে এমন একটা কিতাব, এই কিতাবে যেটা যা আছে এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল মাকতুবু ফিল মাসাহিফ, এর মধ্যে যা কিছু আছে এগুলো মাসহাফ সমূহে লিপিবদ্ধ করা হয়েছে। আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা, আর এই কোরআনে যা কিছু আছে এগুলো ধারাবাহিকভাবে সন্দেহ সংশয় থেকে ঊর্ধ্বে উঠে এমন একটা প্রসেসিং এর মাধ্যমে এমন একভাবে এটাকে ধারাবাহিকভাবে বর্ণিত হয়েছে, নাজিল হয়েছে। এই কিতাবের মাঝে কোনো ভুল, কোনো সন্দেহ সংশয় নাই। আল্লাহু আকবার।
আছে কোনো ভুল? আছে কোনো সন্দেহ? সংশয় আছে? নির্ভুল একটি কিতাব জমিনে এখনো আছে, পৃথিবীতে একটি কিতাব, নির্ভুল একটি কিতাব আছে, সেই কিতাবের নাম আল কোরআনুল করিম, কুরআনুল মাজিদ, ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন থেকে হযরতরা আলোচনা করবেন, তেনারা কোরআন হাদিস থেকে আলোচনা শোনাবেন। আমি শুধু একটা বিষয় আমি সামনে যাব, তার আগে হযরতরা কোরআনে আলোচনা করতে আপনাদের কাছ থেকে যেন ভালো সাপোর্ট পায়, এজন্য আমি একটু তাদের সহায়ক হিসেবে কোরআনের মর্যাদা, কোরআন কেমন কিতাব, এটা একটু আপনাদের সামনে তুলে ধরলে আপনারা এরপর থেকে আলোচনা, এই কোরআন থেকে হাদিস থেকে আলোচনা শুনতে, এর আদব রক্ষা করতে আপনারা প্রস্তুত থাকবেন বলে আমি আশাবাদী, বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, কোরআন তাহলে কার কিতাব? এর মাঝে কোনো ভুল, সন্দেহ, সংশয়? পৃথিবীতে যারা বিভিন্ন গ্রন্থ লিখে, রাইটার, লেখক যারা, লিখিকা যারা, এই লেখকগুলো, রাইটারগুলো, তারা তাদের গ্রন্থগুলো, তারা তাদের কবিতার বই, গল্পের বই, উপন্যাসের বই, নাটিকার বইগুলো লিখতে গিয়ে তারা প্রথমে পৃষ্ঠায় মোকাদ্দমাত, ভূমিকার মধ্যে তারা কিছু কথা, দুটি কথা, বিভিন্ন নামে বিভিন্ন শিরোনামে তারা প্রথম দিকেই কিছু কথা লিখে, সেই জায়গায় সেই লেখক উল্লেখ করে দেয়, এই বইটা, এই গ্রন্থটা লিখতে গিয়ে আমি তো মানুষ, আমার ভুলও হতে পারে, কোনো তথ্য, ইনফরমেশন কোনো ভুল থাকতে পারে। যদি কোনো পাঠক পাঠিকা, যদি কোনো পাঠক পাঠিকা পড়তে গিয়ে, পাঠ করতে গিয়ে যদি ভুলটা তার নজরে আসে, ওই পাবলিকেশনের নাম্বার রয়েছে, ইমেল অ্যাড্রেস রয়েছে, এই লেখকের অ্যাড্রেস রয়েছে, ঠিকানা রয়েছে, যোগাযোগ যদি করে দেওয়া হয় তাহলে পরবর্তী সংস্করণ আনা হবে, পরবর্তীতে সংশোধনী আনা হবে, এটা ঠিক করে দেওয়া হবে, সঠিকটা এখানে উল্লেখ করে দেওয়া হবে। এমন লেখা থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? আল্লাহ পাক এমন একটা কিতাব দিলেন, তিনি নিজেই যেহেতু এই কিতাবটা দিলেন, আল্লাহর এই কিতাবের মাঝে কোনো ভুল নাই। এজন্য আল্লাহ দুনিয়ার গোটা মানব সম্প্রদায়কে বলে দিলেন, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, এর মাঝে এমন কথা লেখার কোনো দরকার নাই, কারণ এই কিতাবের মাঝে তো কোনো ভুলেই নাই। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এই কিতাব আমাদের কাছে আছে, কিন্তু মুসলমানরা এই কিতাব থেকে অনেক দূরে। ঠিক কিনা বলেন? মুসলমানরা কিতাব থেকে অনেক দূরে সরে গেছে।